বন্ধুরা, আজকে আমি খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব, যেটা বাঙালিদের কাছেই না বলো না কেন এবং অন্যান্য সবারই কাছে বলো না কেন, সবারই কাছে কিন্তু একটা ফেভারেট জিনিস। মানে এটার রেসিপিটা হলো চিকেন কাবাব। মানে ভাবতে পারছো, যেটার নাম শুনলেই জিভে জল চলে আসে, সেই জিনিসটা আমি আজকে বাড়িতে খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটার জন্য আমাদেরকে লাগবে বোনলেস চিকেনস। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো ভিনেগার। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো এখন আমি এটাকে খুব ভালোভাবে এখন ঢাকা দিয়ে রেখে দিব। আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর এটাকে খুব ভালোভাবে দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এরপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর আমি এর মধ্যে সয়া সস দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, যেগুলোকে আমি ঠিক এইরকমভাবে কেটেছি। খুব ভালোভাবে এটাকে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিয়েছি কর্নফ্লোর। এখন আমি এটা খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি কিছু নিয়ে নিয়েছি স্টিক্স। এরপরে স্টিকের মধ্যে কিন্তু এক এক করে এই যে বোনলেস চিকেনগুলো আছে সেগুলোকে আমি দিয়ে দেবো। তো প্রথমে কিছু ভেজিটেবল অ্যাড করে দিলাম। তো প্রথমে দিয়ে দিয়েছি টমাটো, এরপরে ক্যাপসিকাম, তারপরে একটা বোনলেস চিকেন, এরপরে রিপিট করেছি আর একবার টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে বোনলেস চিকেন, তারপরে সেম প্রসেসেই সবগুলোকে এখন আমি বানিয়ে নিয়েছি। তো এরকমভাবে তোমরা এটাকে বানিয়ে ফেলো। এরকমভাবে সবগুলোকে আমি এখন রেডি করে নিয়েছি।
আর এখন আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে এই কাবাবগুলোকে কিন্তু আমি ছেড়ে দেব। এক এক করে খুব সুন্দরভাবে এগুলোকে ছেড়ে দিতে হবে আর উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এখন আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। এটাকে মিডিয়াম টু লো আঁচে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ। এরপরে এটাকে আমি পুনরায় উল্টে পাল্টে এখন ভেজে নেব। আর টমেটো কেচাপটা আমি এখনই মনে পড়লো, কারণ আগে আমি দিইনি, কারণ আগে আমার মনে ছিল না, তো তার জন্য আমি এক্ষুনি দিয়ে দিয়েছি। এরপরে উল্টে পাল্টে যখন এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এখন দেখো আমি সবগুলোকে সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এরপরের পরেরগুলোকেও কিন্তু সেম প্রসেসে এখন আমি বানিয়ে নেব। আর এগুলো ঠিক উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবগুলো কাঠি কাবাবই দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটে এগুলোকে সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সঙ্গে। তোমরা চাইলে চিলি সসের সঙ্গে এটা পরিবেশন করে দেখতে পারো, খুবই দারুণ লাগে খেতে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থেকে একটা সাবস্ক্রাইবারের বাটন অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।